2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকে পশ্চিমবঙ্গ রাজ্য হজ কমিটি বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজ করে চলেছে। শিক্ষা থেকে শুরু করে সমাজের যে কোনো উন্নয়নমূলক কাজ করে চলেছে এই কমিটি। কিন্তু সম্প্রতি তাদের বিরুদ্ধে সমাজ মাধ্যমে একটি ভিডিও বার্তায় সরব হতে দেখা যায় এক ব্যক্তিকে, যা কার্যত সকলের চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। সমাজ মাধ্যমে এই ঘটনার প্রতিবাদে শনিবার এক সাংবাদিক সম্মেলনের ডাক দেন পশ্চিমবঙ্গ রাজ্য হজ কমিটির সদস্যরা। তারা জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায় দীর্ঘ বছর ধরে তারা বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কাজ করে চলেছেন, কিন্তু রাজনৈতিকভাবে তাদের কালিমালিপ্ত করার জন্য ওই পোস্টটি সমাজ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছে। তাই অবিলম্বে ওই ব্যক্তি যদি ক্ষমা না চান, তাহলে আগামী দিনে তারা ওই ব্যক্তির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন। এদিন এই কর্মসূচি উপলক্ষে উপস্থিত ছিলেন কুতুবউদ্দিন তরফদার, বিধায়ক ফেরদৌসি বেগম, হামিদ সাহেব, শাহজাহান সাহেব সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
আমরা এত দিনরাত নিজেদের মাথার ঘাম পায়ে ফেলে, নিজেদের সংসার অনেক সময় বিসর্জন দিয়ে জেলায় জেলায় পড়ে থেকে আমাদের যে দুজন মেম্বার আমরা দাঁড়িয়ে আছি এখানে, ইনি তো অ্যাওয়ারনেস ক্যাম্প বলুন আর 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 আমাদের যে ট্রেনিং পিরিয়ডে প্রায় 1-1.5 ঘন্টা এই মাওলানা হামিদ সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মেম্বার, আমাদের সাজান সাহেব আছেন। আমরা দিনরাত আমাদের পরিবারকে দিয়ে আমরা কিন্তু এখানে বিশ্বাস করুন,
এটা কি কোনো রাজনৈতিক চক্রান্ত বলে মনে
আমার তো মনে হয় যে ওই দিকটাই যাচ্ছে। কিন্তু মানুষকে একটা জিনিস জানতে হবে, মধু, একটা জিনিস লক্ষ্য করেছেন আপনারা, মধুতে কিন্তু মৌমাছি গিয়ে বসে, মধুতে মৌমাছি বসে, আর গুয়েতে বসে দেখবেন গুয়ে মাছি। তা মধুতে কোনোদিন গুয়ে মাছি গিয়ে বসতে পারে না। এই যে বিষয়টা, তো আমি যারা আলোচনা সমালোচনা পর্যালোচনা হবে, কিন্তু সেটা গঠনমূলকভাবে। একজন মানুষকে চেয়ারম্যানকে চোর বলে দেবো, এটা তো ঠিক নয়।
এর বিরুদ্ধে কি আপনারা কোনো স্টেপ নিতে চাইছেন?
আমরা চাইছি যে এই পর্যন্তই ইন করে, যদি আপনার মনে শক্তি থাকে, কেউ যদি মনে করছে রাজ্য হজ কমিটিটা একটু দুর্বল জায়গায়, সে আসুক না, সে এসে কোন কোন জায়গায় কী আছে আমরা সেগুলো করব। শুধু দূরের থেকে ঢিল ফেলে দিলে হবে না, আসতে হবে, জানতে হবে, তাকে বলতে হবে। যদি এসে না বলে তাহলে আমি জানবো তার নিজের পার্সোনাল স্বসিদ্ধির জন্য এটা করছে। আর যদি জনসাধারণও ভালো চায় তাহলে এসে বলবে।
Bureau report, Channel 10।